নমস্কার, আজকে আমরা আমাদের রান্নাঘরে এই গরমের জন্য একটা স্পেশাল আলু দিয়ে মাছের ঝোল বানাবো, যেটা বানানো খুবই সহজ, খেতে দারুণ লাগবে, ভাতের সাথে একদম জমে যাবে। আজকের রেসিপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghor. সবার প্রথমেই আমরা মাছগুলোকে নুন, হলুদ আর অল্প পরিমাণে সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। আর এখানে কাতলা মাছের এই ঝোলটা করার জন্য আমরা একটা মশলা বানিয়ে নেব। গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি, এগুলোকে আমরা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি ঝালের স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা আর টমেটো, এগুলোকে বেটে নেব। তার সাথে দিয়ে দেবো আমাদের এই ভিজিয়ে রাখা গোটা মশলাগুলো। এই মশলাটা দিয়ে আমরা একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আর ওদিকে আমাদের মাছটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। তাহলে চলুন এবার কাতলা মাছগুলো ভেজে ফেলা যাক। আর মাছগুলো ভাজার সময় আমরা অল্প পরিমাণ নুন দিয়ে ভাজছি, কারণ যাতে মাছটা ভাজার সময় কড়ায় আটকে না যায়। দুটো সাইডে বেশ সোনালি রং ধরা পর্যন্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। একে একে তুলে নিয়ে বাকি রান্নাটাও আমরা এই মাছ ভাজার তেলেই করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে আর আলুগুলো আমরা অল্প পরিমাণ নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। এবারে কড়ায় থাকা বাকি তেলে আমরা দিয়ে দিলাম ফোড়নে এক চা চামচ পরিমাণে কালো জিরে আর আমাদের রেডি করে রাখা ওই পেস্টটা। পেস্টটা দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন। এগুলো দিয়ে আমরা একদমই লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। একটু রং ছাড়তে আমরা দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমরা মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা এই আলুগুলোকে দিয়ে দিলাম। আর আজকের এই মাছের তরকারিটা করার জন্য আমরা আলুগুলোকে মোটা মোটা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল। জলটা দিয়ে আমরা আলুগুলোর সাথে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো একটা ফুট ধরতে ভেজে রাখা এই মাছগুলোকে আমরা অ্যাড করে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দেওয়ার আগে আমরা দিয়ে দিচ্ছি ঝালের স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমরা মুখটাকে একটু চিড়ে নিয়েছিলাম। লো টু মিডিয়াম আঁচে আমরা মাছগুলোকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। মাছগুলোর একটু ফুট ধরতে আমরা ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আবারও একটুখানি রান্না করে নিচ্ছি।
আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম গরম মশলা। এটা কিন্তু আমাদের হোমমেড গরম মশলা। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রান্না করে নিলে আজকের আমাদের এই আলু মাছের তরকারি একদম রেডি। এই রেসিপিটা বানানো যেরকম সহজ, কম সময় লাগে আর খেতেও কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগে। আজকের আমাদের এই আলু দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চটপট সাবস্ক্রাইব করে।